আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুবই সহজ এবং খুব মজাদার একটি রেসিপি নিয়ে। যারা পুঁইশাক খেতে বিশেষ করে পছন্দ করে থাকেন তাদের জন্য পুঁইশাকের দারুণ মজার একটি রেসিপি। এই রেসিপিটা যদি একবার আপনি না খান তাহলে বলবো সব থেকে বেশি মিস করে ফেলেছেন পুঁইশাকের অসাধারণ একটি রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পুঁইশাক দিয়ে চ্যাপা শুটকি ভুনা রেসিপি। অসাধারণ এই রেসিপিটা গরম ভাতের সাথে যদি আপনি একবার খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এটার টেস্টটা আসলে কতটা মজাদার। আর কোনোভাবে এই রেসিপিটা আপনি মিসই করবেন না, কারণ যখনই পুঁইশাক আসবে তখনই আপনার মন চাইবে এইভাবে চ্যাপা শুটকি দিয়ে পুঁইশাক ভুনাটা খাওয়ার জন্য। তাহলে আর কথা বেশি বাড়াবো না, কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রান্না করতে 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 কিন্তু সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। আজকের আবহাওয়াটা ছিল খুবই একটু ভালো বাতাসের উপর। আমার কাছে এরকম যখন হালকা বাতাস বয় তখন কিন্তু এই প্রকৃতির এই সৌন্দর্যটা অনেক অনেক ভালো লাগে। যখনই পুঁইশাক তুলতে এসেছিলাম তখন এই বাতাসটা বইছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তবে বাতাসটা কিন্তু বেশিক্ষণ বয়নি, খুবই অল্প সময়ের জন্য। বসে থাকতে থাকতেই যেন কখন যেন বাতাসটা বন্ধ হয়ে গেল বুঝতেই পারলাম না। দেখুন গাছের পাতাগুলো কিভাবে এলোমেলো হয়ে উড়ে বেড়াচ্ছে। নারকেল গাছের এই অসাধারণ পাতার বাতাসটা দারুণ লাগছিল দেখতে। যাই হোক, পাতার বাতাস দেখতে দেখতে চলে আসলাম গাছ থেকে কিছু পুঁইশাক পাড়ার জন্য। আর আজকে যথাযথ আমি পুঁইশাকের পাতা রান্না করব, তার জন্য কোনো ডাঁট কিন্তু নিব না, বেছে বেছে কিছু পুঁইশাক নিব। আর সঙ্গে নিয়ে নিচ্ছি কিছু পুঁইশাকের ফল। পুঁইশাকের ফলগুলো পেকে যাচ্ছিলো, ভাবছিলাম কিছু সঙ্গে দিয়ে দিই, তাতে খাওয়া হয়ে যাবে। আর পুঁইশাকের ফল খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা পছন্দ করেন তা তো অবশ্যই জানেন যে পুঁইশাকের ফলও কিন্তু অসাধারণ একটি মজাদার রেসিপি হয়। তো যাই হোক, আমি একরকম করে পুঁইশাকের পাতাগুলো গাছ থেকে পেরে নিচ্ছি। আর এই পুঁইশাকটা লাগিয়েছিলাম ঠিক আমার ঘরের দুয়ারের সামনে, মানে বলা যায় একদম ঘরের সামনে। আপনাদেরকে এতদিন যে গাছ থেকে আমি মানে সবজি পাড়া দেখাতাম, মানে সিম হোক বা কামরাঙা সিম হোক, এইগুলো কিন্তু আমার ঘরের পিছনের সাইডটা, আর এটা ঠিক একদম আমার সামনের ঘরের উঠানের সামনে। তো যাই হোক, এখান থেকে কিছু পাতা আমি পেরে নিলাম। আর এই পাতা কটা দিয়ে কিন্তু আজকের রেসিপিটা হয়ে যাবে। আর চলে যাচ্ছি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। যাই হোক, প্রথমে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রায় এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো তেল হবে। তারপর দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং দু তিনটা রসুনের কোয়া কুচি। তারপর এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, তবে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্য দিচ্ছি। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখন এই জায়গায় দিয়েছি দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরে এবং হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচের থেকে একটু কম হবে এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন আমি কাটা দিয়েছি, তার জন্য বাটাটাও একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, তবে শুটকির মধ্যে রসুন হলে ভালোই লাগে খেতে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করব।
মশলাটা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এই কথাটা কিন্তু আমি সব ভিডিওতেই বলে থাকি। তবে যাই হোক, মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে তখন এই জায়গায় আমি চাপা শুটকিটা দিয়ে দিচ্ছি, যেটা সাধারণত নরসিংদীর বিখ্যাত পুঁটি মাছের ভেজা যে পুঁটি শুটকিটা, এটাকেই চাপা শুটকি বলা হয়। এই শুটকিটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন নাড়তে নাড়তে কিন্তু শুটকিগুলো একদম গলে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি পুঁই শাকের পাতাগুলো, ঠিক এরকম ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, সাথে ফলগুলোকেও কিন্তু একইভাবে কেটে নিয়েছি। তারপর এখানে আমি সব কিছু দিয়ে ভালোভাবে আমি শুটকির মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেশি মিক্স করার প্রয়োজন নেই, একটু ঢেকে রেখে দিব, তাতে শাকটা মজে গেলে খুব ভালোভাবে মিক্স করা যাবে। সামান্য পরিমাণে একটু পানি দিলাম যেন নিচে লেগে বা পুড়ে না যায়। তারপর দেখুন ঢাকনা খুলে দিচ্ছি প্রায় দু তিন মিনিট পর, আর এর মধ্যে কিন্তু আমার শাকটাও অনেক কমে গেছে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে সব কিছু আবারও মিক্স করে দিচ্ছি। আর তরতাজা পুঁই শাক হওয়ার কারণে কিন্তু এই শাকটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। আবার নিজের গাছে যথাযথ লাগিয়েছি, সেখানে কিন্তু কোনো রকম ফরমালিন নেই, কোনো রকম সার নেই, তার জন্য কিন্তু এই শাকটা খেতে আরও বেশি টেস্টি হয়। সব কিছু যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, শাক থেকেও কিছুটা পানি বের হয়ে আসবে, তখনই মাঝে মাঝে এরকম ঢাকনাটা খুলে আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমি কাঠের খুন্তি দিয়ে নাড়তে একটু সমস্যা হচ্ছিল, নিচ দিয়ে লেগে যাচ্ছিল, তার জন্য আবার আমি স্টিলের খুন্তিটা নিয়ে নিলাম। এবারে এক অনবরত নাড়াচাড়া করতে থাকবো, বেশিক্ষণ আর ঢাকাঢাকি করবো না। এভাবে নাড়তে নাড়তে আমার শাকটা সেদ্ধও হয়ে যাবে। আবার দেখুন পানিটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা যখনই খুব ভালোভাবে শুকানো হয়ে যাবে তখনই কিন্তু এই শাকটাকে আমি নামিয়ে নেব। এতে বোঝা যাবে, কারণ তেলটাও কিন্তু ভেসে উঠবে। আর দেখুন একসময় নাড়াচাড়া করতে করতে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর সম্পূর্ণ তেলটাও কিন্তু শাকের উপর ভেসে উঠেছে। যখনই এরকম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আপনি পুঁই শাকটা খুব সুন্দর করে নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন। আমার শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। এই তো হয়ে গেল আমার দারুণ মজার চ্যাপা শুটকি দিয়ে পুঁই শাক ভুনা রেসিপি। অসাধারণ এই রেসিপিটা যখন গরম ভাতের সাথে খেয়েছিলাম কি বলবো, কারণ আমি খাবার পরেই কিন্তু ভিডিওটা এডিটিং করেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বলবো একবার হলেও বাসায় ট্রাই করবেন। অসাধারণ রেসিপিটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।